দ্রুত জাতীয় নির্বাচন দেওয়ার দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিজলা উপজেলা শাখার আজকের এই বিশাল জনসভা। প্রিয় ভাইয়েরা, আজকে যে উপলক্ষ করে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, দেশ বিরোধী ষড়যন্ত্র এবং অতি দ্রুত জাতীয় নির্বাচনের দাবিতে আজকের এই সমাবেশ। আমি একটি জাতীয় সমাবেশে আজকে প্রথম আপনাদের মাঝে এসেছি। আমি আপনাদেরকে যেভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছি, আপনাদের বিশাল উপস্থিতি দেখে আজকে ছিল বেগম খালেদা জিয়া একটি স্লোগান তুলেছিলেন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। আমরা সেদিন অনেকেই মনে করেছিলাম, এই স্লোগানের তাৎপর্য আমরা অনেকেই বুঝতে পারিনি। আমরা অনেকেই মনে করেছিলাম দেশ কেন বাঁচাতে হবে, মানুষ কেন বাঁচাতে হবে। আজকে সতেরো বছর পরে এসে সেই নেত্রীর সেই কথা আপনারা হাড়ে হাড়ে উপলব্ধি করেছেন, কারণ আমাদের দেশটাকে বিক্রি করে দিয়েছিল গত সরকার, শেখ হাসিনার খুনি সরকার। এই দেশকে ভারত এবং আধিপত্যবাদীদের কাছে বিক্রি করে দিয়েছিল। আপনারা আজকে প্রমাণ পাচ্ছেন, আজকে ভারতের সাংবাদিকরা আমাদের দেশের ভূখণ্ড দাবি করছে, বাংলাদেশের আখাউড়া দাবি করছে, চট্টগ্রাম দাবি করছে, সিলেট দাবি করছে, রাজশাহী দাবি করছে। কত বড় সাহস, কত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ তাদের। গত পনেরো বছর ছিল রাজনৈতিক নেতারা নির্ধারণ করবে মানুষ কি করবে, মাহফিলে কি বক্তব্য হবে রাজনৈতিক নেতা ঠিক করে দেবে, স্কুল কমিটি কিভাবে চলবে রাজনৈতিক নেতা ঠিক করে দেবে, মসজিদ কমিটি কিভাবে চলবে রাজনৈতিক নেতা ঠিক করে দেবে। তোর বাপের স্কুল, ওর বাপের মসজিদ, ওর বাপের মাহফিল, স্কুল যে বানিয়েছে তার খবর নাই। তুই একটা নেতা আছিস, তোর কথা মতো স্কুল কমিটি হবে, মসজিদ কমিটি হবে, মাদ্রাসা কমিটি হবে। তারেক রহমানের পরিষ্কার ঘোষণা, বিএনপির নেতা হতে যাবেন, ভালো কর্মী হতে যাবেন, মানুষের মনের ভাষা বুঝতে শিখতে হবে। মানুষ যেটি পছন্দ করে সেটি করতে হবে, মানুষ যেটি পছন্দ করে না সেটিকে বর্জন করতে হবে। মানুষের সাথে মিশতে হবে, মানুষের মনের ভাষা যে বুঝতে পারবে সেই কিন্তু নেতৃত্বের আসনে অধিষ্ঠিত হবে। পনেরো বছরে যেই সংস্কৃতি চালু হয়েছে যে আমার লোক কিছু করে নাই, আমার লোকের কোনো অপরাধ নেই, আমার লোক ধোয়া তুলসী পাতা, এই ধারণাটি কিন্তু উনি পোষণ করেন না। রাজনীতিবিদদের ভুল থাকতে পারে, মানুষ মাত্রই ভুল হয়। আমি সেই ভুল থাকলে সেটা সংশোধন করব, সংশোধন করে মানুষের ভালোবাসা নিয়ে, মানুষের আস্থা নিয়ে চলার চেষ্টা করব। যদি সেটি পারি তাহলেই প্রকৃত মানুষ। কারণ আপনি কেমন মানুষ ছিলেন, আপনি কেমন নেতা ছিলেন আপনার জীবদ্দশায় নয়, যেদিন লাশ আপনার মাঠে আসবে, জানাজায় দাঁড়িয়ে হাজার হাজার লোক যদি বলে এই মানুষটি ভালো ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আপনি এই মানুষটিকে মুক্ত দেন, আপনি এই মানুষটিকে বেহেশত নসিব করান, তাহলেই আপনি ভালো মানুষ ছিলেন। আপনাদের এখানে যারা মাছ ধরেন, একটা সময় থাকে বাইশ দিন মাছ ধরা বন্ধ, আরেকটা সময় থাকে দুই মাস মাছ ধরা বন্ধ। দুই মাস না, দুই মাস না, দুই মাস, দুই মাস, দুই মাস বন্ধ থাকে। মজার জিনিসটি হলো, আমরা গবেষণা করে দেখেছি ইলিশের প্রজননের জন্য বন্ধ থাকতে হবে, ঠিক কথা। যে বাইশ দিন বন্ধ থাকে ওইটা ঠিক আছে, আর যে দুই মাস বন্ধ থাকে এটি সরকারের একটি ষড়যন্ত্র, এটি সরকার একটি কূটচাল করে এটি বন্ধ থাকে।